হ্যালো, কি অবস্থা সবার? তো একটা বৃষ্টিময় দিনের ভিডিও শুরু করছি। আমরা হচ্ছে এখন বাইরে যেতেছি। বেশ কয়েকদিন ধরে তো একটু মানে অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে। আমি হচ্ছে ওরে বলছিলাম যে বৃষ্টিতে আমাকে একটু বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো, তো নিয়ে যায় না আমারে। তো আজকে হচ্ছে ডক্টর এখানে যাওয়ার ডেট ছিল, ওইটা ক্যান্সেল হওয়াতে বলতেছে ঠিক আছে চলো যাই, বাহির থেকে তোমাকে একটু ঘুরায় নিয়ে আসি। তা এখন বাহিরে ঘুরে তো লাভ নাই, কোনো কিছুই খাবো না, খেতে পারবো না। বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল কিছুক্ষণ আগ অব্দিও, এখন বেশি নাই, কিন্তু আবহাওয়াটা খুবই রিল্যাক্স অ্যান্ড শান্ত, ভালো লাগতেছে। তার জন্য বের হইলাম যে একটু জাস্ট ঘুরে আসি। বেশ অনেকদিন হলো মানে এরকমের জন্য বের হওয়া হয় না। এমনি তো ডক্টর এখানে যাচ্ছি, আছি, ঘোরাচ্ছি, কিন্তু এই জন্য মানে এমনি ঘোরার জন্য বের হওয়া হয় না।
এখানে একটা ইয়ের মধ্যে ফ্ল্যাটের মধ্যে শাড়ির শপ করছে, অনলাইন শপ আর কি। অনেকগুলো শাড়ি দেখলাম, একটাও পছন্দ করতে পারলাম না। এখন হচ্ছে বাইরে যাই দেখি, বের হলাম, ভাবলাম যে এগুলো যেহেতু সামনে।
জামাই হচ্ছে চিকেন নাগেটস হচ্ছে আর চিকেন বল খাবে, আমি তো খাবো না। অবশ্য চিকেন খাওয়া যায়, চিকেন দেখে আমি বলটা একটু খেতে পারি, বলটা খাবো। তো খাও তুমি। আমরা হচ্ছে মিনা বাজারে আসছি, এখানে অনেক কিছু সেল দিয়েছে। তো মেয়েরা তো হইতেছে আসলে কুকারিজ এগুলো দেখতে হবে। তো আমি হচ্ছে দেখি কোনটা নিব, তারপর আগে দেখে নিই। আসলে হচ্ছে কুকারিজ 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 কুকারিজই দেখতে ইচ্ছা করে। আমি ইচ্ছা করতেছে সব নিয়ে নিই। তুমি কি দেখতেছো? এই যে স্টিক, স্টিক নিয়ে নাও। স্টিক আমি তো মানে নাগেটস করে খাওয়াবো না বাসায়, দেখি ভালো লাগছে। খারাপ না, ভালো লাগতেছে। এইগুলো এত লং হয় না তো। দেখ আমার জামা দেখাইও না, না না তুমি আমার জামা দেখাইও না। এখন দেখো না, দেখাইছিল হয়ে যায় এটা। এটা না, এটা বেশি একটা
বা যে এই ড্রেসটা দেখি, এই
এখানে আসছি, এখানে হচ্ছে দেখতেছি এটা হচ্ছে সারা ব্র্যান্ড। এখানে টুপি দেখতেছি, দেখি কেমন লাগে। আসলে মন মতো পাচ্ছিলাম না, তাই কয়েকটা দেখতেছিলাম আর কি, দেখি বাবা যায় আমার সাথে আমাকে নিয়ে জামাই কত রং রঙের খাবার খাইতেছে। আচ্ছা যাই হোক খাক, আমি অনুমতি দিছি, বলছি খাওয়ার জন্য, খাইতে চাইছিলাম, জোর করে বলছি যে ঠিক আছে তোমার পছন্দ হালিম খাও, অবশ্য আমি খাবো না, আমার আসলে এতটা ইচ্ছা হচ্ছে না।
বাহিরে আসছি, জামাইয়ের কত রং রং, এটা খায় ওইটা খায়, আমার এখন সব কিছু খাওয়া বারণ, এখন জামাই খাচ্ছে, আচ্ছা খাক সমস্যা নাই। আমি বলছি খাওয়ার জন্য, ও খাইতে চাইছিল না। আমি বলছি ঠিক আছে তুমি, আমি খাবো না দেখে তুমি করো না, তোমার যেটা পছন্দ তুমি সেটা খাও। তো এখন হচ্ছে বাসায় চলে যাবো। ঘুরলাম, ঘুরে ফিরে হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করে নিলাম। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য একটু কিনে নিলাম। তো বাই, বাসায় চলে যাবো এখন। ও হচ্ছে খাচ্ছে, তারপর হচ্ছে বাসায় চলে যাই। আমি হচ্ছিলাম রং তুলি খুঁজছিলাম, রং আর হচ্ছে তুলি ব্রাশ এগুলো খুঁজতেছিলাম। লিকুইড রংগুলো আমার একটু দরকার আর কি, যে আমি কয়েকটার মধ্যে একটু রং করবো। তো রঙও পাইলাম না, ব্রাশও পাইলাম না, বেশ অনেকগুলা দোকান খুঁজছি, পাইলাম না, পাচ্ছি না। তো দেখি পাই কিনা, আমার খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট।